নমস্কার। আজ আমরা ঝালকাঠির কাঠালিয়া উপজেলার মানে তারাবুনিয়া মাধ্যমিক বিদ্যালয়ের কিছু ঘটনা নিয়ে কথা বলবো।
হ্যাঁ, শুনেছি। সেখানকার শিক্ষক কর্মচারীরা তো একটা প্রেস কনফারেন্সও করেছেন সম্প্রতি।
ঠিক তাই, বেশ কিছু গুরুতর অভিযোগ তারা তুলে ধরেছেন, আর এই খবরগুলো স্থানীয় সংবাদ মাধ্যমেও এসেছে।
হুম।
তো আজকের আলোচনার কেন্দ্রে থাকছে স্কুলের নাম পাল্টে ফেলার একটা চেষ্টা, তারপর নতুন টিচারদের এমপিওর জন্য চাঁদা চাওয়া, এবং এর ফলে যে একটা দ্বন্দ্ব বা হুমকির পরিস্থিতি তৈরি হয়েছে সেই সব অভিযোগ।
আচ্ছা।
আমরা মূলত স্থানীয় খবর আর শিক্ষকদের যে বক্তব্য তার উপর ভিত্তি করে কথা বলবো।
হুম, ঠিক আছে। দেখা যাক আসলে কি ঘটেছে সেখানে।
মূল অভিযোগটা বেশ অদ্ভুত, বুঝলেন? স্কুলের পাশেই থাকেন এনায়েত জমাদ্দার নামে একজন। তার বিরুদ্ধে অভিযোগ যে তিনি নাকি স্কুলের বিল্ডিং থেকে আসল নামটা মুছে
মুছে ফেলেছেন? বলেন কি!
হ্যাঁ, মুছে সেখানে এনায়েত জমাদ্দার মাধ্যমিক বিদ্যালয় এই নামটা লিখে দিয়েছেন। মানে একটা চালু স্কুলের পরিচিতি পাল্টে দেওয়ার চেষ্টা আর কি।
এটা তো খুবই অস্বাভাবিক ঘটনা। স্কুলের নাম এভাবে কেউ পাল্টে দেয় নাকি?
সেটাই। আর এর সাথে আপনি যেমনটা বলছিলেন, আরও গম্ভীর আর্থিক অভিযোগও জড়িয়ে আছে।
হ্যাঁ, মানে ওই যে নতুন তিনজন শিক্ষক নিয়োগ পেয়েছেন এনটিআরসিএ থেকে, রেজওয়ান হাসান ইংরেজিতে, হাসান জামাদার গণিতে আর স্নিগ্ধা আক্তার সুমা ব্যবসায় শিক্ষায়।
হুম, জানি।
অভিযোগ উঠেছে যে তাদের এমপিও ভুক্তির জন্য, মানে মাসিক বেতন চালু করার প্রক্রিয়ার জন্য এলাকার কয়েকজন টাকা দাবি করেছেন।
টাকা? কারা কারা?
অভিযোগপত্রে নাম এসেছে জনৈক সাংবাদিক বাদল হাওলাদার, ওই এনায়েত জমাদার, দেলোয়ার সিকদার আর তাদের কিছু সহযোগীর। তারা নাকি দু লক্ষ টাকা চাঁদা চেয়েছেন।
দু লক্ষ টাকা? সদ্য জয়েন করা টিচারদের কাছে? এটা তো বিশাল অঙ্ক।
অবশ্যই, এটা তো মানে নতুন চাকরিতে ঢুকেই একটা বিরাট চাপের ব্যাপার। আর পুরো নিয়োগ প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়েও প্রশ্ন ওঠে।
ঠিক। বিষয়টা কি শুধু এই চাঁদা চাওয়াতেই থেমে আছে, নাকি আরও কিছু ঘটেছে?
না, অভিযোগ আরও আছে। যেমন ধরুন, ফেসবুকে নাকি স্কুলটার নামে নানান খারাপ কথা, মানে ভুল তথ্য ছড়ানো হচ্ছে।
ওহ, সোশ্যাল মিডিয়াতেও প্রচার চালাচ্ছে?
হ্যাঁ, আর তার চেয়েও মারাত্মক অভিযোগ হলো, ওই যে চাঁদা চাওয়া হয়েছিল সেটা না পেয়ে নাকি এনায়েত জমাদ্দার আর দেলোয়ার সিকদার স্কুলের মাঠের পাশের কিছু গাছ কেটে ফেলেছেন, ফলের গাছ, কাঠের গাছ।
তাই নাকি? গাছও কেটে ফেলেছে? দাবি না মানায় সরাসরি স্কুলের ক্ষতি করা হচ্ছে।
হুম, বিষয়টা সেদিকেই গড়াচ্ছে। মানে আর্থিক দাবি না মিটলে প্রতিহিংসামূলক আচরণ আর কি।
আর এর সাথে সরাসরি থ্রেট, মানে হুমকির অভিযোগও তো আছে, তাই না?
হ্যাঁ, সেটাও একটা বড় অভিযোগ। প্রধান শিক্ষক মোহাম্মদ শহীদুল ইসলাম খান আর ওই নতুন তিনজন শিক্ষককে নাকি নির্দিষ্ট কিছু মোবাইল নম্বর থেকে হুমকি দেওয়া হচ্ছে।
নম্বরগুলো কি উল্লেখ করা হয়েছে?
হ্যাঁ, অভিযোগে নম্বরগুলোও দেওয়া হয়েছে।
Zero one nine one four seven seven nine four nine, zero one double eight six four seven seven nine four nine, zero one seven four two one seven five four two eight. মানে টিচারদের সরাসরি ফোন করে ভয় দেখানো হচ্ছে।
ছি ছি, এটা তো খুবই সিরিয়াস ব্যাপার। শিক্ষকদের এভাবে ভয় দেখানো হচ্ছে।
নিঃসন্দেহে। আর এই অবস্থায় প্রশাসন কি করছে, সেই প্রশ্ন উঠছে। প্রধান শিক্ষক বলছেন যে তিনি কাঠালিয়ার ইউএনও সাহেবকে লিখিতভাবে সব জানিয়েছেন।
জানিয়েছেন, তারপর?
কিন্তু তার অভিযোগ, জানানোর পরেও নাকি অভিযুক্তদের এইসব কাজকারবার বন্ধ হয়নি। তারা যেমন চালাচ্ছিল তেমনই চালিয়ে যাচ্ছে।
আচ্ছা, তার মানে অভিযোগ দিয়েও কোনো সুরাহা হচ্ছে না। এটা তো প্রশাসনের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলে।
সেটাই। কেন ব্যবস্থা নেওয়া হচ্ছে না বা দেরি হচ্ছে, সেটা একটা বড় প্রশ্ন। কোনো জটিলতা আছে কিনা কে জানে।
এই রকম একটা দম বন্ধ করা পরিস্থিতিতেই বোধহয় স্কুলের টিচার আর স্টাফরা মিলে একজোট হয়েছেন।
হ্যাঁ, সেটাই মনে হচ্ছে।
খবর পেলাম মোট আঠেরো জন শিক্ষক কর্মচারী মিলে কাঠালিয়ার প্রেস ক্লাবে একটা সংবাদ সম্মেলন করেছেন। সেখানে প্রধান শিক্ষক নিজেই লিখিত বক্তব্যটা পড়েছেন।
হুম, তাদের সম্মিলিত প্রতিবাদ আর কি।
হ্যাঁ, নতুন যে তিনজন শিক্ষক রেজওয়ান হাসান, হাসান জামাদার, স্নিগ্ধা আক্তার সুমা, তারাও ছিলেন। আরও ছিলেন assistant headmaster Mohammad Zakir Hossain, teacher Shimu Akter, Mohammad Ibrahim Talukdar, Maulana Ibrahim, Tapan Roy, office assistant Mohammad Monir Hossain সহ আরও অনেকে।
তার মানে এটা পুরো স্কুল কমিউনিটির জন্যই একটা উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে, কোনো ব্যক্তিগত রেষারেষি নয়।
একদম, বোঝা যাচ্ছে এটা বিচ্ছিন্ন কোনো ঘটনা না, পুরো স্কুল পরিবারই এর ভুক্তভোগী।
ঠিক। এই সংবাদ সম্মেলনটা আসলে তাদের অভিযোগগুলো সবার সামনে এনে একটা প্রতিকার চাওয়ার চেষ্টা। এখানে শুধু নাম বদল বা চাঁদা চাওয়ার ঘটনায় না, বরং একটা শিক্ষা প্রতিষ্ঠানে বাইরের লোকজনের অনাকাঙ্ক্ষিত হস্তক্ষেপ আর চাপ তৈরির একটা প্যাটার্ন দেখা যাচ্ছে।
তাহলে পুরো বিষয়টাকে যদি একটু গুছিয়ে বলি, তারাবুনিয়া স্কুলে নাম পাল্টানোর চেষ্টা দিয়ে শুরু, তারপর নতুন টিচারদের কাছে চাঁদা দাবি, সেই টাকা না পেয়ে স্কুলের গাছ কেটে ফেলা, আর সবশেষে সরাসরি ফোনে হুমকি। একটা নির্দিষ্ট গোষ্ঠীর বিরুদ্ধে এই অভিযোগগুলো উঠছে।
এবং স্বাভাবিকভাবেই এর ফলে স্কুলের যে লেখাপড়ার পরিবেশ, সেটা মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। টিচাররা যদি নিরাপত্তাহীনতায় ভোগেন, তাহলে পড়াবেন কি করে?
ঠিক তাই।
এইসব ঘটনা কিন্তু আমাদের একটা গভীর প্রশ্নের সামনে দাঁড় করায়। যখন একটা স্কুল, মানে একটা শিক্ষা প্রতিষ্ঠানের মতো জায়গায় বাইরের লোকের প্রভাব, টাকার খেলা বা ভয় দেখানোর মতো ঘটনা ঘটে, তখন সেটা শুধু ওই সময়ের জন্য সমস্যা তৈরি করে না, এর একটা লম্বা প্রভাব থেকে যায়।
হুম
ছাত্রছাত্রীদের মনে কি প্রভাব পড়ে, পুরো শিক্ষা ব্যবস্থাটার সুস্থতার উপরে ছায়া পড়ে না?
অবশ্যই পড়ে।
এই ধরনের পরিস্থিতি সামলাতে স্কুলের নিজস্ব প্রতিরোধ ব্যবস্থা, মানে প্রাতিষ্ঠানিক সুরক্ষা, আর একই সাথে স্থানীয় সমাজ বা কমিউনিটির সচেতন ভূমিকা, এগুলো আসলে কতটা জরুরি, এটা কিন্তু আমাদের সবাইকে ভাবায়।